বিধানসভা অধিবেশনের শেষ দিন বুধবার মন্ত্রী বিধায়কদের ভাতা বৃদ্ধি হয়। বিনা আলোচনায় বিধানসভায় এই বিল পাশ হয়। মন্ত্রী রতনলাল নাথ বলেন, 1967 সাল থেকে Tripura র বিধানসভা অধিবেশন শুরু হয়েছে। মোট 13টি বিধানসভায় 748 জন বিধায়ক মন্ত্রী হয়েছেন, কিন্তু তাদের খবরাখবর রাখা হয় না। এবং এদিন এই বিল নিয়ে বলা হয়, যদি কেউ সমর্থন না করে তাহলে এটা তাদের বিষয়, প্রয়োজনে তাদের বেতন বৃদ্ধির প্রয়োজন না হলে সেই টাকা সরকারের উন্নয়নমূলক কাজের জন্য দান করে দিতে পারেন। সেদিন বিরোধীদের মুখ থেকেও কোনো রকম আওয়াজ বের হয়নি। বেতন ভাতা বৃদ্ধি নিয়ে সকলেই খুশি।
100 জন অ্যাসেম্বলি কিসের পিছন থেকে, অনেকে আছে শুরু থেকে আছে, তাদের ওটা কে দেখবে? আমরা কজন জানি? আমি যদি নামগুলি বলি, আমি বলতে পারবো 30% বলতে পারবে না এরা চিনে কিনা, কিন্তু এই রাজ্যের জন্য কালো কাজ করে গেছে। তো সুতরাং আমি মনে করবো এটা নিয়ে বিতর্ক দরকার নেই। এবং পরবর্তী সময় জিতেনবাবু বলছেন এবং আসলে সবাই বলে যে আমরা এটা করা উচিত, করা উচিত। এটা তিনটা সেশন আগের কথা ছিল, কেন করেনি আপনারা জানেন? ফ্ল্যাট যেটা ফ্যামিলি পেনশন কত? 25,000 কত পায়। আপনি জানেন আমরা যে পেনশন কথা বলছি, MLA monthly salary in India 2024 state wise monthly pay expenses report যে বেরিয়েছে এতে উল্লেখ রয়েছে হাইয়েস্ট পেইং স্টেট তেলেঙ্গানা 2,50,000 plus allowances, lowest paying state Tripura. এত কিছু পরেও এসেছে। এই ইনকাম দিল্লি 4 লাখ, আমি সব বললাম না, তাহলে লেটেস্টটা বলছে 4 লাখ। স্যার, এরা কজন খবর রাখে? কজন আমি তাদের নাম জানি?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.